সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, নতুন ভূমি আইনে মামলা করতে গিয়ে কিছু প্রতিবন্ধকতা আমরা পরিলক্ষিত করি। তার ভিতরে অন্যতম হলো আমরা কোন পদ্ধতিতে মামলাগুলো করব এটা অনেকেই জানি না। অর্থাৎ এই আইনে বিধি প্রণয়ন হওয়ার পর অনেকেই আমরা মামলা করতে যাই, কিন্তু আমরা যে মামলাগুলো করব কোন আদালতে সেটাই আসলে অনেকে বুঝে উঠতে পারতেছি না। আজকে মূলত এই যে আলোচনাটা, সেই আলোচনার মাধ্যমে আমি স্পষ্ট করার চেষ্টা করব যে আপনারা কোন আদালতে কোন মামলাগুলো করতে পারবেন, অর্থাৎ কোন কোন ধারায় আপনারা কোন আদালতে গিয়ে মামলাগুলো করবেন। কারণ এখানে আমরা জানি যে দুটো আদালত আছে, একটা হলো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালত এবং অন্যটি হলো আপনার ফৌজদারি আদালত। এখন ফৌজদারি আদালতে আমরা কোন মামলাগুলো করব এবং সেই মামলাগুলো কোন ধারায় করব এবং সেটি কি থানায় করব না কোর্টে করব, আবার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে যেগুলি করব সেইটি কোন ধারায় করব এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আবার ডিসি বরাবর করতে হবে না এডিএম এডিসি বরাবরে করতে হবে, এই সকল সম্পর্কেই আসলে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, অত্র আইনে আমরা মোট চারটি পদ্ধতিতে মামলা করতে পারব। এর ভিতরে প্রথম যে পদ্ধতিটি সেটি হলো অত্র আইনের চার, পাঁচ, সাত এবং নয় থেকে তেরো এবং পনেরো থেকে সতেরো ধারার যে অপরাধসমূহ, এগুলো আমরা থানায় এজাহারের মাধ্যমেও করতে পারবো। আবার আবার এগুলো ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা মতো আমরা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতেও আমরা করতে পারব। এখন এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যখন আপনারা মামলাটা করতে যাবেন তখন আপনাদেরকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপনাদেরকে দুইশো ধারায় অর্থাৎ ফৌজদারি কার্যবিধির দুইশো ধারায় আপনাদেরকে জবানবন্দি নেবেন এবং জবানবন্দি নেওয়ার পর যদি ওনার মনে হয় যে মামলাটা আমলযোগ্য এবং মামলাটা নেওয়া দরকার, তখন উনি এই মামলাটি গ্রহণ করবে এবং সে অনুযায়ী উনি এই মামলার স্টেপ নিয়ে থাকবে। আর যদি আপনারা থানায় করেন তাহলে একশো চুয়ান্ন ধারা অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা অনুযায়ী আপনারা এফআইআর দায়ের করতে পারবেন থানায় গিয়ে এবং সেই থানায় যে কর্তব্যরত যে অফিসার থাকবে সে আপনাদের জবানবন্দি অনুযায়ী এফআইআর গ্রহণ করবে এবং এভাবেও আপনারা এই মামলা করতে পারবেন। এরপরে আসি সাত ধারা এবং আট ধারা অর্থাৎ ভূমি প্রতিরোধ এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে সাত এবং আট ধারা, এই ধারা অনুযায়ী আপনারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা মামলা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা এডিসি বরাবর এই পিটিশন মামলা দায়ের করতে পারবেন। এছাড়া বাকি যে ধারাগুলো অর্থাৎ এগারো, বারো বা তেরো, এই ধারাগুলোতে যে বর্ণিত অপরাধ, সেই অপরাধের জন্য আপনারা ডিসি মহোদয়ের কাছে আপনারা পিটিশন দিয়ে এই পিটিশন মামলা করে আপনারা রেমেডি পেতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে কি পেলাম যে এই যে নতুন যে আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইন, এই আইনের আপনারা আমরা চারটা পদ্ধতিতে আমরা মামলা করতে পারবো এবং এই পদ্ধতির মূলত হলো যে দুইটা কোর্ট, একটা হলো আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট এবং অন্যটি হলো সিজিএম অথবা সিএমএম। এখন সিজিএম এবং সিএমএম এই জিনিসটাও অনেকে বুঝে না, অর্থাৎ যারা সিটি কর্পোরেশনের ভিতরে আছেন তারা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আপনারা মামলা করতে পারবেন, যেগুলি ফৌজদারি আদালতে বিচারযোগ্য সেগুলো। আর সিটি কর্পোরেশনের বাইরে যারা আছেন তারা সিজিএম অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আপনারা এই মামলা করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জানার থাকে বা জিজ্ঞাসার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন অথবা আপনারা সরাসরি ফোন করতে পারেন। আমার তরফ থেকে আমি যতটুকু পারি আপনাদেরকে সে অনুযায়ী সাহায্য করার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।